তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদা রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদ দেওয়া যাবে না নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সন্ধ্যার দোয়াবাজি বাতিল করা যাবে কিনা ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পর পরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করটি করতে বলব তা হল সম্পূর্ণ উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোট মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিচ্ছে দ্বারা জানা যায় আহু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতারে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দেবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দিবেন এটাই হল আল্লাহ স্মুমাতাল্লা সুন্না এর ব্যতিক্রমাল্লা করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহমাতাল্লাহার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এদের খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালার উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকাতবেন ঈশ্বা আল্লাহ হাবিদিনিল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলা করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইনুস আইনুব সাতালাহু ফিরেস্তহি আউয়ুস সালাহি আসারহি ফালিয়াসুল রাহিমাহ যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলেন ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন পরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করটি করতে বলবো তা সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে দ্বারা যারা যায় নাল্লাহ হমিল্লাহ আমলান যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দেবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ আল্লাহালা তাকে তত বেশি দেবেন এটি হলো আল্লাহ স্মাদা শূন্য না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না হালাহাতালার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকাতিবেন ঈশা আল্লাহাবলা আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলারেহমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল আমল আসসালাম বলেছেন বর্ণিত হয়েছে মানসার রাহুস আয়ুস সাল্লাহফি রিস্কহি আইউ সাল্লাহফি আসার হিফ আলিয়া রাহিমাহু যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলে ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এর আহমেদ ইকরা আপনি জানতে চাইছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা না এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণা হবে না কারণ এটি আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সন্ধ্যার দোয়া বাজি করা যাবে কিনা করা যাবে বোন আল্লাহ সুমাতা কোরআন কেমন স্পষ্ট করে বলছেন আল্লাহ দিন কুন আল্লাহ কেয়াম আলা জুনুবিহীম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থা আল্লাহ তালার জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অত বেটি জায়জ হবে ইনশা আল্লাহ হবে ইমনিল্লাহ করেন্সি কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলব নাকি আমি বলবো ভাই এ নিয়ে দু রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লাম সামমিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সামমিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো আবিস পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লা বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিশ্বনাথের পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ হাবদুলিল্লাহ

কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো ডিমাইন্ডুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সুহান বলা বলার আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়াই দাঁড়িয়ে চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান আল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজে যাবে যাই হোক পরে প্রশ্নে চলে যাচ্ছি এমডি শফিক আপনি জানতে চেয়েছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা একরা বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তসবি গনার ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এ হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বেধা বলে থাকে আমরা এটাকে জন্য বলি না যে তসবির দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুলে করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে হবে সর্বাবস্থায় আঙুলে করে গণনা করা তাছাড়া কোন কোন সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তাসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সবাব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গণা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এটা যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার উজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন উজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মীয় চুপার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে মাহমুদুল হক ভুইয়া আপনি জানতে চাইছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা না এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো মত পার্থক্য রয়েছে অনেক ওলা বলেন যে শুনতে পান না তাদের দলিল হলো আলোচনা তারা করোনা কেন বলেছেন অমা আন্তা বিমুসমি আইমান ফিল যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো আহ হাদিসের সূত্র রয়েছে